অপু বিশ্বাস ম্যাডাম, আপনাকে আমরা খুবই ধৈর্যশীল, আত্মবিশ্বাসী, সংগ্রামী একজন মানুষ মনে করি। বিগত দিনগুলায় আপনি যেভাবে আমাদেরকে আপনার কাজগুলো উপহার দিয়ে আসছেন, ভালো ভালো কাজ করে ভক্তদেরকে খুশি করে যে কাজগুলো উপহার দিয়ে আসছেন, আমরা সব সময় চাইবো এভাবে আপনি হাসি খুশিভাবে থাকি আমাদেরকে কাজগুলো উপহার দেবেন। চারদিকে আপনাকে ট্রলের বন্যা বইতেছে না কি হইতেছে, এগুলাতে টোটালি কান দিবেন না। আমরা ভক্তরা যারা আপনাকে মন থেকে ভালোবাসি, ঠিক আছে, আমরা কোনো দুই দিনের বৈরাগী না যে আপনাকে কিছুদিনের জন্য আপনার ভক্ত হইলাম, ফ্যান হইলাম, ভালোবাসলাম, এই একটু স্বার্থে আঘাত লাগলো বা কোনো সমস্যা দেখা দিল, আবার আমরা আমাদের রূপ বদলায় ফেললাম, হ্যাঁ, অন্যদিকে আবার আমরা আবার আরেকজনের ভক্ত হয়ে গেলাম আপনাকে ছেড়ে। আমরা এরকম সস্তা ভক্ত আপনার না, যেটা আমরা অনেকেরই দেখে আসছি। আপনার ফার্স্ট দিকে আপনার ফ্যান ছিল, তারপরে ভক্ত ছিল, আপনাকে নিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করছে। যে না আপনি মানে একটু ওদের স্বার্থে আঘাত লাগছে বা কোনো সমস্যা দেখছে, সে আপনার থেকে সরে গিয়ে আপনার বিরুদ্ধে গিয়ে এখন তারা কন্টেন্ট তৈরি করে। তো এরা হচ্ছে বহুমুখী প্রাণী, এদেরকে প্রাণী মানুষ তো বলা যাবে না, এরা আসলে প্রাণী, সুবিধাবাদী মুখোশধারী ভক্ত। তো আমরা ওই রকম ভক্ত আপনার হইতে চাই না। আমরা যারা আপনাকে মন থেকে ভালোবাসি, আমরা আজীবন আপনাকে ভালোবাসবো। আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, আপনি একজন ব্যক্তিসম্পন্ন মানুষ, আপনি আপনার পার্সোনালিটি রক্ষা করে আপনার ভক্তদেরকে আপনার ভালো ভালো কাজগুলো উপহার দিয়ে খুশি রাখেন, ভালো রাখেন। আর সব সময় আমরা ভক্তরা সব সময় আপনার জন্য অবশ্যই দোয়া করি, জয়ের জন্য দোয়া করি। জয়, আপনি যেভাবে মা হিসেবে জয়কে মানে দেখে রাখতেছেন, একজন মা মানে একটা সন্তানের জন্য কতটা পরিশ্রম করতে পারে সন্তানের চিন্তা করে, সেটা আপনাকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। আর যার কথা আসলে ওই লোকটার কথা মুখে বলতেও ইচ্ছে করে না, রুচিতে বাদে আমার, যে মানুষটা আপনাকে বারবার বারবার মানুষের কাছে ছোট করতেছে, হ্যাঁ, কষ্ট দিতেছে আপনাকে, সে 2016 সাল থেকে। তো ওই মানুষটা আসলে কখনো যদি আপনার প্রতি ভালোবাসা থাকতো, তাহলে ওই মানুষটা দ্বিতীয়বার অন্য কোনো জায়গায় যেতে পারতো না আপনাকে কষ্ট দিয়ে। তো ওই মানুষটাকে এটাই বলবো যে ওই মানুষটাকে নিয়ে চিন্তা একবারে বাদ দিয়ে দিন, আপনি আপনার কাজে মনোযোগ দিন। আর আরও একটা কথা আমি আপনাদেরকে বলবো, অপু বিশ্বাসের ভক্ত যারা আছেন তাদেরকে বলবো, প্লিজ সবাই মিলে মানে অনেকেই আছে ভক্তদের ভিতরেও আমি অনেকেরই দেখি স্যাড ভিডিওগুলো ওনাকে নিয়ে তৈরি করা, তারপর স্যাড রাইটিংগুলো লেখা, আপনারা এগুলা বন্ধ করুন, ওনাকে উৎসাহ দেন। আমরা চাই উনি সবসময় হাসি খুশিভাবে থাকুক। আর আমরা ভক্তরা আছি, থাকবো ইনশাল্লাহ আপনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।